হ্যালো, তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো লইটে মাছের ঝাল। তো রেসিপিটা ঝটপট দেখে নাও তাহলে। প্রথমেই কড়াইতে তেল দিয়ে আলু আর পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। এরপরে এতে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত মশলাগুলোই দিয়ে দেবো। এরপর অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা ভালো মতন করে কষে নেবো। এরপরে এতে লইটে মাছগুলো দিয়ে নেবো আর মাছগুলো দিয়ে একটু আস্তে আস্তেই নাড়তে হবে। পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবে মাছগুলো দিয়ে কাঁটা ছেড়ে গেছে। এরপর কাঁটাগুলো তুলে নিতে হবে। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। এরপর এই যে এরকমই শুকনো শুকনো হয়ে এলে ব্যাস রেডি আমাদের লইটে মাছ। তারপর নামিয়ে নিতে হবে। এরপরে এর ওপর থেকে গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর স্মেল বেরায়। আর গরম ভাতের সাথে যদি এরকম সুন্দর লইটে মাছের ঝাল থাকে তাহলে তো খাওয়াটা পুরো জমে যাবে। জানি তোমরা অনেকেই এটা খেয়েছো, আবার অনেকেই খাওনি। তো যারা যারা টেস্ট করনি তারা অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।